আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু থ্রিপিস কালেকশন, আর এগুলো সবগুলোই আপনারা পেয়ে যাচ্ছেন কটন ফ্যাব্রিকের মধ্যে। খুবই সুন্দর সুন্দর কিছু আছে hand print plus block print করা, দুইটাই মিক্সড থ্রিপিস, কিছু আছে অ্যাপ্লিক থ্রিপিস, কিছু আছে বুটিক্স থ্রিপিস, খুব সুন্দর সুন্দর লন থ্রিপিস পেয়ে যাচ্ছেন। এছাড়াও আরও অনেক সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন, সেটা হলো জয়পুরি থ্রিপিস কালেকশন, যেটা সত্যি দেখতে যেমন সুন্দর, পরতে অনেক আরামদায়ক। সো ভিউয়ার্স একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, কারণ আজকের এই ড্রেসগুলোর সবগুলোই কিন্তু খুবই আরামদায়ক ড্রেস, আর সবগুলো 100% কটন ফ্যাব্রিকের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর একটা হলো যে এই ড্রেসগুলোর কিন্তু হাতের কাপড়গুলো আলাদা থাকে, যার কারণে এগুলো কিন্তু যেই কোনো বডির আপুরাই পরতে পারবেন, কারণ এগুলোতে হিউজ ফ্যাব্রিক দেওয়া থাকে, আপনারা পরে অনেক আরাম পাবেন। খুবই সুন্দর আর ইউনিক ডিজাইনের এই থ্রি পিসগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, কেউ মিস করবেন না। আর কালারগুলো দেখেন, জাস্ট অসাম, অস্থির লেভেলের এই ড্রেসগুলো সত্যি নজর কেড়ে নেওয়ার মতো ড্রেস। আর এই ধরনের ড্রেস পরে আপনারা বাইরেও কিন্তু যেতে পারবেন, যে কোনো জায়গায় বেড়াতেও যেতে পারবেন। খুব সুন্দর আর ইউনিক ডিজাইনের ড্রেস। সো ভিউয়ার্স ভালো লাগলে তো অবশ্যই অবশ্যই অর্ডার করবেন, আর প্লিজ প্লিজ কষ্ট করে আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, প্লিজ একটু সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।